এখন আবার জোড়া যাব কই আপনার যেভাবে ধরছে মোটামুটি আরো ধরবো।
হুম।
এই যে এই ফলটা নরম না, না এখানে না ও ব্যবসার গেট পর্যন্ত ধরো না গাড়ি ঠিক মতো যাইলে।
পরিদর্শনে এসেছি। আমার দাদার এক বিঘা জমি আছে এখানে, দেখতে পাচ্ছেন এগুলো সব আমাদের, মানে আমার পিসির। তো এখানে অনেকজনকে বাগা দিয়ে রেখেছে, ওরা চাষবাস করে। ও তো এভাবে ছিটানো কেন? সব একসাথে নিতে পারেন নাই? এখানে এখান থেকে কতটুকু শুধু এই জমিটা শুধু? হ্যাঁ,
রাত রাত আছে শেষ।
ও আজকে রাত সোজা ডাইল ফেলাইছে দেখতেছি, ভালো হয়েছে তো ডাইল।
হ্যাঁ, আলাইছে তো দেখি না মানুষ হরি আলাইছে তো অল্প করে জমি আলা মানুষ গরু তার খাবার আর
হ্যাঁ হ্যাঁ না খাইবে এটা, এটা আপনি তো ধরে দিতে না বিলে খেলার জিনিস।
তাই বলছে না
তো
হ্যাঁ
পানি অনেক বেশি নষ্ট হয়ে যাওয়ার কারণে।
না এখন আবার জোড়া যাব কই আপনার যেভাবে ধরছে মোটামুটি তুলতে হবে, ডাইল তুলতে হবে।
হুম। এনে মোটামুটি সারা সারা আছে।
গরু লাগাই কেন? দেখতেছো তো এখানে চাষবাস করছে, কিন্তু ডাইরেক্ট কি সারে দিয়েছে?
না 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 হিয়ান কইলা হইতো না, জল জল খাইব।
চূড়ার তো
আচ্ছা সোড়া
তুই ওই এখন তো এই যে নরম হয়ে গেছে, মা পানি এসে না ফুড হয়ে যাবে নরম হয়ে, গরু একটু টান দিলে উঠে যাবো।
আকাশ নাই তো। হুম হুম হুম।
ওইদিকে যাইতে হবে, যাইতে হবে তো।
তো আসেন।
এখন আমরা তুই রে এই হিসেবে আর কি
ঠিক আছে।
কথা বলে না, নাহলে এখন তো ধরো না আনছে তুমি এমনিতে জায়গা কান কিনে ব্যবসা দিতে কোনো আইন কারণ না।
হচ্ছে
আরো ধরবো না, এই যে এখন ফুল হইতেছে আরো ধরবো।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এই ফলটা নরম না, এগুলো এখন তুলি কিনে যদি আপনার হাঁস টিয়া দুদিন দুই টিয়া কত এখন কত চলতেছে?
গাড়ি ভাড়া ওটা নইলে নিবেন না, গাড়ি এর হচ্ছে আনা, ওষুধের হচ্ছে আনা।
ও হ্যাঁ ওষুধ রসুন না এখানে প্রজেক্ট করতে শ্বাস বাসার আর কি
চাষবাসের শুধু জলে কিন্তু সংরক্ষণ রাখছে আর কি। হ্যাঁ, কত বছর আগে কিনছেন?
আগে সাত সালে
সাত সালে। আর এখন এই ফ্যাক্টরি উঠেছে কত সালের? মানে কেনা বেচা চলছে জায়গা
ধরো এক বছর
দেড় বছর ফ্যাক্টরি উঠেছে।
দেড় বছর ধরো
ও তো এই এখন স জায়গা কিনে যে পরিমাণের দাম, আপনারা তখন কত দিলেছেন যে? আটশো দশ করে নিছেন। আর এখন এই জায়গাগুলো বিক্রি করলে কত হইব? আটশো দশ বলতে লাখ নাকি হাজার? মাত্র হাজার।
এত তো ভূত আগে
আট হাজার ধরে জায়গার দাম দিছিলেন, কিনছেন, আর এখন এই আট হাজার জায়গার দাম হবে যে কত? লাখের উপরে হইতো না? অনেক লাভবতী হবেন। তো আমরা কিছুক্ষণ এখন দাদার জমি ঘুরলাম, আরও অনেক আছে, এখন ওই সব জায়গাও ঘুরে দেখব। আর এগুলা বিগত সাত মানে দুই হাজার সাত সালেই এই জায়গাগুলো মানে আমার দাদা কিনছিল, তখন এটা মাত্র দশ হাজারের মতো পড়ছে মনে করা, নাকি দশ হাজার টাকায়। আর এখন এখানে শিল্পজন উপলক্ষে মানে শিল্পজন হচ্ছে বিদায় এখন জায়গার দাম হচ্ছে কি লাখের উপরে।
ওটা ভালো লাগে
ঘর বাড়ি নাই,
না, এইদিকে আইলে একটু সময় লাগবে।
দূরে দূরে তো।
খালি দুধ বিল, সব জায়গায় গরু আর এবং চাষবাস দেখা যাচ্ছে।